জানা গেছে, গত দু'দিন আগে আগরতলা খয়েরপুর এলাকা থেকে একটি নাবালিকা মেয়েকে জোরপূর্বক তুলে আনে সিপাহীজলা Tripura জেলা মধুপুর থানাধীন সীতাখোলা এলাকার এক যুবক। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে বিশালগড় মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর এবং ম্যাজিস্ট্রেট প্রসেনজিৎ দাস এবং মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাসের যৌথ উদ্যোগে কুনাবন এলাকা থেকে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। পরে মধুপুর থানার পক্ষ থেকে নাবালিকা মেয়েটির পরিবারকে খবর পাঠানো হয়। জানা গেছে, আপাতত নাবালিকা মেয়েটিকে তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। পরিবারের লোকজনের নাবালিকা মেয়েটিকে নিতে কোনো সমস্যা হলে নাবালিকা মেয়েটিকে হোমে পাঠানোর ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন ডেপুটি কালেক্টর এবং ম্যাজিস্ট্রেট প্রসেনজিৎ দাস।
গতকালকে আমরা একটা খবর পেয়েছিলাম যে একটা চাইল্ড ম্যারেজ হয়েছে। তো সেই অনুযায়ী আমরা গতকালকে কিছু তথ্য টথ্য জোগাড় টোগাড় করে আজকে আমরা প্রথমত আমরা ইয়েতে কমলাসাগর যে ওসি আছে ওনার সঙ্গে যোগাযোগ করলাম। উনি আমাদেরকে বলল যে এখানে একটা চাইল্ড ম্যারেজের যে খবর পেয়েছে এটা সত্যতা ঠিকই আছে, এখানে মেয়েটাকে আনা হয়েছে। তো পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে মেয়েটার বাড়ি আগরতলা, ওল্ড আগরতলাতে, আর ছেলের বাড়ি এখানে আমাদের কি বলে সীতাকলা, যেটা কোয়াডেপা আমাদের অবস্থিত।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।